উপরের দিকে। হ্যাঁ ভাই, এখানে ক্যামেরাটা কোথায়? বেশ এখানে ভেঙে দাও, মেলা জায়গায় পেতে। ওরে ভাই মেরে দিল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমরা মিস্টার মিটের হরার গেমে আবার চলে এসেছি।
আর গাইস, তো আজকে আমরা খেলতে যাবো মিস্টার মিট। তো নতুন এসকেপ এন্ডিং চলে এসেছে গাইস। তো চলো ভাই, ওইটাই আমরা প্লে করবো। তো এখানে আমরা বলতে যাচ্ছি গাইস, এখানে একটা মেয়ে বাঁচাতে হবে আমাদেরকে। সেখানে মেয়েটাকে ভাই পিগি বানিয়ে দিয়েছে মিস্টার মিট একটা বন্দি ঘরে লুকিয়ে। তো সেটাই ভাই রহস্যটা বের করতে হবে। তারপর ওকে বাঁচিয়ে নিয়ে ভাই সায়েন্টিস্ট হাত থেকে আমাদের ওইটাকে প্রথমকার মতন মেয়ে বানিয়ে এখান থেকে নিয়ে চলে যেতে হবে ভাই। চলো ভাই, এই গেমে আমরা এটাই করবো, মেয়েটাকে বাঁচাতে হবে, রেবিসকে এসকেপ করবো। তো চলো।
হ্যাঁ ভাই, তো চলো ভাই রাবিকা এসকেপ করতে হবে ফটাফট। তো আবার মিস্টার মিটের ভাই পাদ্দুসা ভিদ্দুসা ঘরে চলে এসেছি ভাই। ফটাফট খোলো ভাই, গেটটা খুলে দিলাম ভাই, ফটাফট যেয়ে ভাই ভিতরের দিকে।
তো হ্যাঁ গাইস, চলো ভাই মিস্টার মিটের বাড়িতে আমরা চলে এলাম। তো এখন আমাদের ফটাফট ভিডিওটা করতে হবে কমপ্লিট ভাই। তো চলো ভাই, তিনটে নাইট দিয়েছে আমাদের এখান থেকে পালানোর জন্য। তো আরে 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 আরে, এইটা কেন এখানে ফেলছে খামোখাই গাইস? এটাকে এখানে করো, এটা ফাটাও। চলো এটাকে এখানে গুলিটা ফেলে দাও। আর এই ভিতরেও ভাই মিস্টার মিট আসছে। তো গাইস, সর্বপ্রথম এখানে দেখে কিছু পাওয়া যায় কিনা। এখানে তো কিছুই নেই গাইস। ও এখানে পুতুলের পিচ পড়ে আছে। তো চলো গাইস, মিস্টার মিট দেখে নিয়েছে আমাদেরকে। তো ওটো ওই দিক দিয়ে ঘুরে ফিরে যাচ্ছে। তার আগে চলো আমরা একটা কাজ করে নিই, এটাকে আমাদের খুলে নিই। তো আমরা উপরের দিকে যাবো, উপরের দিকে দলটার কাজ আছে, তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা।
হ্যাঁ ভাই, এখানে ডলটার কাজ আছে। আর ফটাফট ভাই আরেকটা ডলের পাট খুঁজতে হবে, এখানে দুটো পাট লাগবে। তো এখানে একটা পাট পড়ে নাকি না ভাই, অন্য জিনিস ছিল। ফটাফট এখানে একটা পাট পড়ে পেয়ে গেছি আমরা। আর একটা ভাই খুঁজতে হবে, ওটা কোথায় পেতে পারি? ওটা হলে আমাদের ভাই একটা সিক্রেট ডোর ওপেন হবে। ও আবার এসছে মিস্টার মিট ভাই, একদম কি বলবো ভাই, মিস্টার মিটকে পাগল নাকি ভাই, একদম কাজ শুরু করতে গেছে, যেই ধারে আসছে ভাই সেই ধারে যাচ্ছে ভাই মিস্টার মিট। ফটো চলো ভাই, এখানে ফেলে দিলাম আমরা গ্রিন টিটা ফটো নিয়ে ওখানে একটা গেট আছে, গেটটা খুলবো। মিস্টার মিট আমাদের মেরে দিলে ভাই বিশাল কঠিন হয়ে যাবে নাহলে ওখানে ভাই মেলা কিছু করে বার হতে হবে। খুলে দেওয়ার ফটো খুলে গেছে আমাদের গেটটা। তো চলো ফটো আমরা যেয়ে ভাই পাটটা লাগিয়ে দেবো। ওটা কোথায় ফেললাম ভাই? এখানে ফেলে দিয়েছিলাম আমরা, এই ধারে বেশ হ্যাঁ পেয়ে গেছে। চলো মিস্টার মিট আসছে ভাই, ওটা চকমা দিয়ে আমরা পালিয়ে যাবো উপরের দিকে। আসতে দাও, আসতে দাও, আসতে দাও, আসতে দাও ভাই, মিস্টার মিট কিচ্ছু করতে পারবে না তো। ফটো আমরা এই ধারে উপরের দিকে চলে যাবো, আর একটা পার্ট খুঁজে নেবো ভাই, তাহলে আমাদের একটা সিক্রেট ডোর ওপেন হবে।
আর গাইস আর একটা পার্ট এখানে কোথায় থাকতে পারে, চলো তোমাদের দেখাচ্ছি। এখানে তো নেই। আর এই জায়গাটা তো আমরা খুঁজলাম ভালো করে, এখানে তো থাকেও না গাইস। তো লাস্ট পার্ট মনে হয় আমাদের নিচে পাওয়া যেতে পারে।
হ্যাঁ ভাই, নিচের দিকে পাওয়া যেতে পারে। আর আরো জায়গা আছে ভাই খোঁজার, ওখানে খুঁজতে হবে। ফটো চলো ভাই, এখানে আছে ভাই, কিছু নেই। তো ফটো সামনের দিকে চলো ভাই, এখানে পেতে পারি আমরা। এই রুমটাতে পেলাম একটা পার্ট আমরা ডোলের, উপরের দিকে পাবো ওই রুমটা ভাই, সিক্রেট রুমটার দিকে পেতে পারি। তো ফটো চলো, এখানে পার্ট না পেলে অন্যদিকে পেতে পারি ভাই, খুঁজতে হবে। এখানে কি পড়ে ভাই? হ্যামার পড়ে ভাই, এখানে হ্যামার আছে ভাই আমাদের। ও মিস্টার মিট আসছে ভাই, আসছে আসছে আসছে। চকমা দিয়ে দাও ভাই, ফটো ক্যামেরাটা ভেঙে দিতে হবে আমাদের উপরের দিকে। হ্যাঁ ভাই, এখানে ক্যামেরাটা কোথায়? বেশ এখানে ভেঙে দাও, মেলা জায়গায় পেতে। ওরে ভাই মেরে দিল মিস্টার মিট, সামনে দিয়ে আসছে।
আরে ভাই কত স্পিড ভাই, এ 10 গুণা নাকি ভাই? এখানে দেখলাম আর এখানে মুখের সামনে চলে এলো গাইস।
হ্যাঁ ভাই, তো চলো ভাই ফটো এবার আমরা করবো কি, এখানে একটা কাঠ আছে ভাই, না ভাই এখানে ভাঙতে হবে ডলটা। এখানে রাগ উঠে রে ভাই, এখানে বারবার দেয় ভাই, আর পিগিটা বারবার এসে মেরে দেয় আমাদের। পরে পালিয়ে যেতে হবে এখান থেকে। পরে পালা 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 ভাই, গেটটা ফাইনালি খুলে দিয়েছে, নাহলে ভাই ডবল খাটনি করতে হতো আমাদের। চলো ভাই ফটাফট এখান থেকে যে আমাদের পাটটা দুই জায়গায় পাতে পারে, আমরা বুঝতে পেরেছি কোন জায়গায় পাতে পারে। ওই রুমটা, ওরে ভাই Mr. Meat আবার সামনে দিয়ে এসছে ভাই, কি জ্বালাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। Mr. Meat ভাই যখনই যাচ্ছে আমাদের পেছ পেছ ঘুরে বেড়াচ্ছে, নাহলে ভাই কেন আমাদের ঘুরে বেড়াচ্ছে। চলো এই রুমটা পেতে পারে আমরা, পাটটা না থাকলেও ওই সিক্রেট রুমটা পেতে পারছি নীল তুলে উপর দিয়ে, নাহলে ভাই নেই বাদে অন্য জায়গায়। চলো ভাই এখানে লুকিয়ে ভাই বসে পড়ো, দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে, কিছু করতে পারবো না। ভাই মেরে দিল আবার ভাই, ছি ভাই বারবার মেরে দিচ্ছে আমাদের।
আর গাইস লাস্ট লাইফ ভাই, আর পুতুলটার এইটা পার্ট পাওয়া যাচ্ছে না, কোথায় থাকতে পারে পার্ট?
ওই নীলটা তুলতে হবে ভাই, উপরে ওদের যে গাছের লাভ বসে ওই রুমটা থাকতে পারে লাস্ট বার চেক করতে হবে, ওখানে পাতে পারি আমরা, গ্যারেন্টি থাকতে পারে ভাই। ও সব জায়গায় তো খোঁজে নিলাম, ওখানে নেই তো ওখানে থাকতে পারে ভাই। চলো ভাই খুঁজে নিতে হবে ফটাফট, আমাদের ওখানে থাকতে পারে ভাই। আর মেলা কিছু কাজ করতে হবে। আর piggy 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 piggy, ওরে ওরে ভাই মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে আমাদের। ও ভাই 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 বেঁচে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, পিগি ছেড়ে দে আমাদের, ছেড়ে দে ভাই। ও ও ভাই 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 এখানে মারতে পারবে না আমাদের, গেটটা টেনে দাও। হ্যাঁ ভাই পিগি জ্বালাতে চলে এসছে। আর ভাই মিস্টার মিটও সেটাই ম্যাচটা হাজির হয়ে গেছে ভাই, সব ভাই একসাথে।
আর হ্যাঁ গাইস ওই পার্ট সব এইখানে কোথায় থাকে গাইস, এর পার্ট অন্য জায়গায় কোনো জায়গায় থাকে না গাইস। তো আমরা ভালো করে জানি গাইস, তো কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, কোনো না কোনো জায়গায় দিয়েছে মনে হয়।
হ্যাঁ ভাই অন্য জায়গায় থাকতে পারে, কিচেনও থাকতে পারে ভাই, সব জায়গায় খুঁজতে হবে আমাদের ছান মেরে। তো ভাই ওই জায়গায় থাকে বলে ওই জায়গায় থাকবে তা না ভাই, অন্য জায়গায় থাকতে পারে না। তো গেম কি করতে বানাইছে ভাই ওরা। তো ভাই উপরের দিকে ফটো চলো ভাই, ওখানে নীল তোলা ওটা নিয়ে আসতে হবে ফটো। আর এখানে আছে, এখানে না ভাই ওই ধারে আছে ভাই। আর এখানে তো ফটো নীল তোলা এটা নিয়ে নিলাম আমরা। এবার করবো কি আমরা, এখানে খুললো ভাই, এখানেও কিছু নেই, তো ওইখানে থাকতে পারে। ও আবার চলে এসেছে Mr. Meat, সব জায়গা খুঁজবো ভাই তন্ন তন্ন করে একদম ভাই পুরো শেষ করে দেবো। ফটো চলো ভাই নিচের দিকে চলো একবার, নিচের দিকেও দেখে এসেছি থাকতে পারে কিনা পারে না। এখানে আছে ভাই, এখানে নেই ভাই ক্যাং করে। তো ভাই ফটো উপরের দিকে চলো, এখানে তো কিছুই নেই আমাদের। আর Mr. Meat ভাই বারবার জ্বালাচ্ছে ভাই, জ্বালাচ্ছে। চলো ভাই এটা খুলে দাও, ঢপটা খুলে দাও। ফটোটা আমরা ঢপটা খুলে দিলাম, উপরের দিকে চলে যাবো এবার আমরা। উপরের দিকে আছে নাকি Mr. Meat ভাই আঙ্কাল? থাকতে পারে ভাই আমাদের। এখানে তুলে দেওয়া নীলগুলো এক এক করে, এখানে একটা তুলো, এখানে একটা তুলো ভাই, এখানে একটা তুলো, আর এখানে একটা তুলো ভাই। পড়ার কাজটা করে নে ভাই। এখানে Mr. Meat এটা খোলো ভাই। পড়ার যে আমাদের লাভ বসে গাছে আসতে ওই রুমের দিকে।
আর গাইস ফাইনাল আমরা এখানে থেকে পেয়ে যেতে পারি, না পেলে ভাই কোনো তার রাস্তা নেই ভাই। তো ভাই এখানেও তো নেই ওটা।
হ্যাঁ এখানে নেই ভাই, কি বলবো ভাই, ছি ভাই পুরো গেমে ভাই গিলিজ হয়ে গেছে ভাই, কিছু তো পেলাম না ভাই। কি করবো ভাই এবার গেম খেলে ভাই, কি যে বলবো ভাই, কোথায় গোটা খুঁজলাম ভাই, চারিধান খুঁজলাম ভাই, যেখানে পাওয়ার উচিত সেখানে পেলাম না ভাই আমরা। ওখানে ওখানে উল্টো পাল্টা জিনিস দিয়ে দিচ্ছে আমাদের, যেখানে দরকার নেই ভাই। ছি ভাই চলো ভাই ফটো দেখে নে ভাই কি করবো আমরা।
চলো গাইস এখান থেকে পাওয়া যেত আরেকবার আমরা গোটা ঘর চেক করে নে গাইস। তো কিচেনটার দিকে আমরা চেক করে এসে একবার যাই না একবারও।
হ্যাঁ ভাই কিচেনটা এক এক করে চেক করে নে। এই ড্রয়ারটা খোলো ভাই, এখানে নেই। এখানে একটা খোলো ভাই, এখানে নেই ভাই। এখানে ড্রয়ারগুলো আছে, এক এক করে সব খুলে দাও। এখানে একটা ড্রয়ার, ওপরে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার ভাই, এখানে একটা ড্রয়ার। ও মেরে দিল।
গাইস Mr. Meat ভাই মেরে দিল গাইস। লাস্ট দিন গাইস, দেখা যাক চলো আমরা এখান থেকে পালাতে পারবো কিনা।
হ্যাঁ ভাই চলো ভাই ফটো দেখে নে ভাই। এখানে খোলো ভাই এটা, ওটা তো পালাবে না ভাই, ডলটা লেগে হচ্ছে ভাই। ও ভেঙে পালিয়ে গেল পিকিটা, পালা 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 না মেরে দেবে ভাই পিকিটা বারবার, জ্বালাই খুব জ্বালাই ভাই পিকিটা। ফটো চলো ভাই কোথায় পেতে পারি আমরা? ফ্রিজের জন্য ভাই ওখানে তো খুঁজলাম আমরা একদম ভাই বেকার গেম ভাই, গিলিচ। ও মেরে দিল ভাই একদম।
আরে গাইস পেজ থেকে মেরে দিল গাইস। ভাই সব গেমটা মনে হয় দি এন্ড এ আজকে মনে হয় ভাই কমপ্লিট করতে পারলাম না গাইস।
হ্যাঁ ভাই আজকে আমরা কমপ্লিট করতে পারলাম না ভাই, কিন্তু আবার আমরা কমপ্লিট করবো তার গ্যারান্টি তো গ্যারান্টি। ও মেরে দিল ভাই, আমাদের খেয়ে নিল ভাই পিকিটা, রাক্ষস না কি ভাই, খেয়ে নিচ্ছে ভাই আমাদের। ফেল্ড হয়ে গেল ভাই মিশন একদম। তো চলো ভাই আমাদের গেমটা ভাই স্কিপ তো হয়নি, তাও তোমরা লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও। আর একটা পার্ট দেখতে চাও তো স্কিপ তো স্কিপ করবো, প্রত্যেকবার বলে আমরা স্কিপ তো করেছি ভাই, আবার করবো এটার স্কিপ আমরা। তোমরা লাইক সাবস্ক্রাইব ঠোকা করে দাও। আর প্রত্যেকবার মতন আবার বলতে চাইছি আমরা বাই By.
Bye bye.